আমার এখানে তিনটা চাকা আছে, মানে এটা ভ্রাম্যমান মেশিন বলে আর কি এটারে, ঠিক আছে।
ভ্রাম্যমান,
এটা আমি ইচ্ছা করলে এখন আমি বাড়িতে বাড়িতে নিয়ে ভাঙাইতে পারবো, আবার যদি কেউ আমার বাড়িতে নিয়ে আসে তখনও ভাঙানো যাবে, তাই এটা সমস্যা নাই, ঠিক আছে।
তখনও ভাঙাইতে পারবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমাদের কাছ থেকে আট নম্বর শ্রীধর হলার যে মেশিনটা আমাদের যে ভাইটা নিতে আসছে তার সাথে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ময়মনসিংহ গফরগাঁও থেকে এসেছি।
ময়মনসিংহ গফরগাঁও থেকে আসছেন।
জি।
আপনার আমাদের প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্য কি একটু বলবেন?
এখানে আসলে মূলত আমি এখানে আসার পরে যা দেখলাম যে এখানে একটা সম্পূর্ণ একটা ফ্যাক্টরি, মেশিনের ডিলার, এখানে অনেক প্রকার মেশিন আছে, আপনারা ইচ্ছা করলে আসতে পারেন।
একটা ফ্যাক্টরি মানে অনেক মেশিন আছে আমাদের প্রতিষ্ঠানে, অনেক মেশিন আছে,
এখানে অনেক প্রকার মেশিন আছে, মেশিন দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মেশিন দেখে নিতে পারবেন। তো ভাই এর আগে একদিন আসছিল মেশিনটা দেখার জন্য, তো দেখে আমাদের প্রতিষ্ঠান ট্রাস্টেড বিশ্বস্ততা পাইছে, এই কারণে আজকে মেশিনটা ডেলিভারি নিতে আসছে।
জি জি, একদিন আসছিলাম দেখার জন্য। জি,
তো এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য কি ভাই আমার একটু বলবেন?
এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য হলো, মূল উদ্দেশ্য হচ্ছে আমার এখানে তিনটা চাকা আছে, মানে এটা ভ্রাম্যমান মেশিন বলে আর কি এটারে, ঠিক আছে।
ভ্রাম্যমান
এটা আমি ইচ্ছা করলে এখন আমি বাড়িতে বাড়িতে নিয়ে ভাঙাইতে পারবো, আবার যদি কেউ আমার বাড়িতে নিয়ে আসে তখনও ভাঙানো যাবে, তাই এটা সমস্যা নাই, ঠিক আছে।
তখনও ভাঙাইতে পারবো। হ্যাঁ,
এজন্য আসলে মূলত আমার এই ভ্রাম্যমান মেশিনটা আমি নিতে আগ্রহী ছিলাম এবং কি নিছি আর কি আজকে।
তো এই মেশিনগুলো যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, তারা কেন এই মেশিনটা নিবে?
হ্যাঁ, এখন যারা মেশিন নিতে চান তারা অনলাইন এগ্রোতে আসতে পারেন, ইউটিউবে ওনাদের চ্যানেল আছে, ওইখান থেকেও দেখতে পারেন। আর যারা নাকি ক্ষুদ্র ব্যবসা করে স্বাবলম্বী হতে চান, আশা করি তারা ইনশাল্লাহ অবশ্যই এই ব্যবসাটা করতে পারেন ইনশাল্লাহ।
হুম, ব্যবসাটা করতে পারেন। আসলে এই মেশিনটা ভালো মেশিন, এই মেশিনটার মোটামুটি একজন লোক এই মেশিনটা দিয়ে ভালোভাবে তার ইয়াটা চালাইতে পারবে।
হ্যাঁ, এই মেশিনটা ইনশাল্লাহ অনেক ভালো, হ্যাঁ চালাতে পারবে।
তো যে সমস্ত ভাইয়েরা একটা ইন্ডিয়ান শ্রীধর মেশিন অরিজিনাল মেশিনগুলো ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। মেশিনটির সাথে থাকবে বিশ ঘোড়ার ডিজেল ইঞ্জিন, এই ইঞ্জিনটা দিয়ে আমরা এই মেশিনটা ফুল বডিতে সেট আপ করে দিয়ে থাকি। আর এই ইন্ডিয়ান শ্রীধর মেশিনগুলো যারা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবে। তো ধন্যবাদ সকলে, ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমাদের পক্ষ থেকে ভাইয়ের জন্য দোয়া থাকবে।
জি ইনশাল্লাহ।
এতক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।